অকেশন অকেশন অকেশন, এই দু মাস ধরেই শুধু আমাদের বাড়িতে চলবে অকেশন। তো সেই ব্লগগুলোই তোমাদের সাথে শেয়ার করব। Hello family, welcome back to my channel. আমি পিঙ্কি আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা বার্থডে ব্লগ নিয়ে। তো সেই ব্লগটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না। আমি কিন্তু রেডি সেডি হয়ে চলে এসেছি আমার নুনটু বাবার বার্থডেতে। সেই বার্থডেটাই আজকে সেলিব্রেট করা হবে। কি কি করছি আমরা সেই ভিডিওটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যেও। আর বেল আইকনটা কিন্তু প্রেস করতে একদমই ভুলো না। বেল আইকনটা প্রেস করা থাকলে আমার সব ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে।
বড় ছাদ থাকতে, মানে ফ্ল্যাটের ছাদটা এতটাই বড়, এখানেই কিন্তু সব রকমের অনুষ্ঠানই করা যায়। খাওয়া থেকে শুরু করে সব কিছুরই কিন্তু ছোটোখাটো মিনিমাম তিরিশ পঁয়ত্রিশ জনের কিন্তু তোমরা সেলিব্রেশন করতেই পারবে ছাদে। আর ছাদের মধ্যে এত সুন্দর ঠান্ডা হাওয়া, সত্যি মনটা কিন্তু ফুরফুরে হয়ে যাচ্ছিলো, মানে গরমের কোনো চান্সই নেই। অন্য জায়গায় প্যান্ডেল ট্যান্ডেল করলে কিন্তু গরম থাকে, ভাবসে মানে প্রচণ্ড পরিমাণে কিন্তু গরম অলরেডি পড়ে গেছে, এতটাই গরম পড়ে গেছে। আমরা কিন্তু বিশেষ করে কলকাতাবাসীরা কিন্তু প্রচণ্ড নাজেহাল, তার মধ্যে অনুষ্ঠান মানে ভীষণই ডিফিকাল্ট ব্যাপার। তারপরে দেখো এই যে এই বাজিগুলো এতটাই ইউনিক, এতটাই সুন্দর, কি বলবো। তারপরে কিন্তু আমার নন্টু বাবা কেক কাটবে। আমার ছেলের নাম ঘন্টু আর ঘন্টুর ভাইয়ের নাম নন্টু, বুঝতে পেরেছো তো? তাই সেই কারণেই কিন্তু ওর নাম নন্টু আর আমার ছেলের নাম ঘন্টু। ভিডিওটা কিন্তু তোমরা পুরোটা দেখতে থাকো। কেক কিন্তু অলরেডি কাটা হয়ে গেছে, কেকটা একটু রাত করেই কাটা হয়েছিল, সবাই এসছে তারপরেই কিন্তু কেকটা কাটা হয়েছে। আমাদের পুরো ফ্যামিলির সাথে তোমাদেরকে আজকে কালকের ভিডিওতেও তোমাদের আলাপ করে দিয়েছি। এটা হলো আমার ফুল ফ্যামিলি, মানে পিসি থেকে শুরু করে কাকি থেকে শুরু করে দেওর ননদ সবাই। এই যে আমার দেওর বসে রয়েছে, এটা আমার দেওর, এই যে টুপি পরাচ্ছে, আর এটা হলো আমার আর একটা ননদ, আর মেয়েকে কোলে নিয়ে রয়েছে ওটাও আমার আর একটা ননদ। আর বাচ্চাগুলোকে তো মানে তোমরা চেনো না, বাচ্চাগুলো হলো ফ্ল্যাটের বাচ্চা আছে কিছু। আর এই সবুজ শাড়ি পরা এটা আমার পিসি শাশুড়ি। যেহেতু বাচ্চার বার্থডে, বাচ্চার বার্থডেতে যদি বাচ্চা না থাকে তাহলে কিন্তু একদমই ভালো লাগে না, সেই কারণে বাচ্চাদের তো ইনভাইট অবশ্যই করতে হয়, কারণ বাচ্চাদের জন্মদিনে কিন্তু বাচ্চারা থাকলে আরও বেশি আনন্দ হয়। কেক কাটিংয়ের পরে আমাদের আরও অনুষ্ঠান আছে, সেগুলোও তোমাদের সাথে পরপর করে ভিডিওতে শেয়ার করব। আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করা থাকে ভিডিওগুলো দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে বন্ধুরা।